দীর্ঘ ৩ বছর পর সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসছে ভারত দল। ২০২২ সালে দুটি টেস্ট ও তিনটি ওয়ানডে সিরিজ খেলতে শেষবার বাংলাদেশ এসেছিল কোহলি রোহিতরা। এবার সফরে তিনটি ওয়ানডে ও তিনটি টি-টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ ও ভারত। নেই কোনো টেস্ট ম্যাচ। বরাবরের মতো এবারও সিরিজের ম্যাচ হবে মিরপুর ও চট্টগ্রামে। সিরিজটি খেলতে ১৩ আগস্ট ঢাকায় পা রাখবে ভারত ক্রিকেট দল। ১৭ই আগস্ট মিরপুরে ওয়ানডে দিয়ে শুরু হবে এই সিরিজের প্রথম ম্যাচ। এই সিরিজে প্রথম ও দ্বিতীয় ওয়ানডে ম্যাচ মিরপুরে এবং তৃতীয় ওয়ানডে ও প্রথম টি-টোয়েন্টি ম্যাচটি চট্টগ্রামে ও বাকি দুইটি টি-টোয়েন্টি ম্যাচ মিরপুরে খেলে ভারতের বিমান ধরবে রোহিত কোহলিরা। গত কয়েক বছর ধরেই ভারত বাংলাদেশ সিরিজ মানেই উত্তেজনায় ভরপুর ম্যাচ। সর্বশেষ দেখায় বাংলাদেশে ঘরের মাঠে টেস্ট সিরিজে ধবলধোলাই হলেও ২-১ ব্যবধানে জিতেছিল ওয়ানডে সিরিজ।